ভাই আমি যদি আর কিছুক্ষণ এভাবে বসে থাকি তাহলে কিন্তু আমি মাথা ঘুরে পড়ে যাবো, আমি কিন্তু মারাও যাইতে পারি ভাই। আমার পারলে একটু খাবার দাবার দেন।
ভাই আমি আপনার দুঃখটা বুঝছি, আপনি এটা খানা দানা সব দিতেছি, আপনি আর একটা উপকার করে দিতে হবে ভাইয়া।
কি উপকার বলেন ভাই, আমি আপ্রাণ চেষ্টা করবো শিমুল ভাই আপনার জন্য।
আপনি ভাইয়া কষ্ট করি আর এই মলমটার নামটা জোগাড় করে দিতে হবে ভাইয়া।
আমি কিভাবে মলমের নাম জোগাড় করবো ভাই?
আপনি যে বড় ভাটপার ভাইয়া, আপনি হাইবেন। আপনার এক খানা দানা দিতেছি ভাইয়া, আপনি খাওয়াটা খাই আড়ে আবার যাত্রা বাড়ি চলে যাবেন। যে বাসে উঠছেন ভাইয়া এই বাসে উড়ি গাপটি মারে হুঁতি থাকবেন। মলম পাঠিয়ে কোন জন আই আবার আপনারে ধরব, আপনি এগুলো হাসাবি ধরবেন ভাইয়া। শুধু এগুলো একটু নামটা লইবেন, যদি হারেন ভাইয়া একটা মলম লই আইবেন, টাকা পয়সা যা লাগে আমি দেবো ভাইয়া। আমি একজন রে ভাইয়া এক ঘন্টার লাই একটু অজ্ঞান করবো, আপনার এই উপকারটা করেন ভাইয়া। আমি আপনার খানা দানা সব দিতেছি, প্লিজ ভাইয়া আপনি হারিবেন, আপনার গুরু। কি চলে যাইতেছেন দেখি, এত তাড়াতাড়ি ক্লাস শেষ হয়ে গেছে?
আজকে ক্লাস নিতে পারি না, শরীরটা ভালো লাগছে,
কাহিনী গিয়া শরীর খারাপ মানে? আপনার কি হইছে?
জ্বর জ্বর লাগছে।
আপনার জ্বর জ্বর এটা আপনি আরে জানাইবেন না?
তোমাকে জানাই কি করবো, তুমি কি ডাক্তার?
এটা আপনি কি কইলেন? আর দাদা যে একসময় কবিরাজ আছিল এটা আপনি জানতেন না? হ্যাঁ তো অবশ্যই মারা গেছে। আপনি জাস্ট দশটা মিনিট দাঁড়ান, আমি আপনার একটা জিনিস আনতেছি।
না না শিমুল, আমি চলে যাবো, আমার খারাপ লাগছে।
বাবুরে পাঁচটা মিনিট দেন। আরে
আরেকদিন কথা বলবো তোমার সাথে।
আচ্ছা যান, তিন মিনিট,
এক মিনিট না শিমুল, আমি যাই।
এক মিনিট, আর একটা মিনিট দেন, দাঁড়ান আপনি ইনে দাঁড়ান একটা মিনিট। ধরেন এটা লন,
তুমি ডাব আনতে গেলে কেন?
আর লন আপনার জন্য এই টাইমে তরল জাতীয় খাবার বেশি খাইতে হবে। Loan loan.
Thank you Shimul, তুমি ডাব আনছো, আমি অনেক খুশি হয়েছি। কিন্তু তুমি এটা না আনলেও পারতা।
আর বাবুরে খাইতে হইব তো। আর আপনার লাই বলি ডাব ন ওষুধ আনছি,
আরে আমার বাসায় তো মেডিসিন আছে, আমি গিয়ে খেয়ে নিব। তুমি এত কষ্ট করে মেডিসিন আনতে গেছো কেন?
আপনার লাই কষ্ট করতে হইতো না। আর আজ যে মেডিসিন আনছি এটা একটা নিলেই আপনার কাম হয়ে যাবে।
এটা কি?
সাপোজ এটা একটা কাজ করবেন, আপনি অঙ্গা বাসার যায় একটা লই নেবেন, দেখবেন যে আপনার জ্বর চলে গেছে। আর জ্বর যদি নাও যায় আরও একটা লই নেবেন, দেখবেন যে কিছুক্ষণ পরে আপনার গা ঠান্ডা হয়ে জ্বর ছাড়িয়ে দিতে, তখন আপনার উড়াদুরা নাচতে মন চাইব। এই লন, এটা রাখেন।
আজকে ইনজেকশন দিছো তুমি?
কি এর ইঞ্জেকশন দিব আমি? আর কি জ্বর হয়েছে নি?
ঠিক টাইম মতো ইনজেকশনটা দিতে হবে। আর আমার কাছে মেডিসিন আছে, খেয়ে।
আরে বাবুরে আপনি ব্যাপারটা বুঝেন না, আর যখন জ্বর আয়ে তখন আয় এটা দুই তিনটা এক লগে দিই, দেখি যে নগদ জ্বর চলে যায়। আপনি এটা রাখেন, কামে দিব। লন।
আমার মেডিসিন লাগবে না, আমার বাসায় মেডিসিন আছে, আমি খেয়ে নেব।
আমি কত কষ্ট করে ওষুধটা আনলাম।
তুমি বাসায় যাও।
লক্ষ্মী বাবু না তুমি? হ্যাঁ, আপুর কথা শোনো, বাসায় যাও। হ্যাঁ।
আমি আপনার আগা দিতাম না,
পরে কিন্তু বরান্দা দেবে, এখান থেকে চুরি করে ভাগবে। সকালবেলা বাইর না পর্যন্ত তারা দেখে রাখবি।
আপনারা টেনশন লইেন না ভাইয়া। তাহলে ঘুমের মধ্যে যদি একটা ফাঁদও দেয়, এমন ফোঁস দিমু হাতে দেড় বছর এক যেতাম।
ইগা আছে খালি হোঁস, ইগা আছে খালি ইগার হোঁস লই। থালা বুঝছ বাট ইগার হোঁস মাইলে যেতে মামলা করিব, এর থেকে তোমরা নিয়ে দৌড়াইবা থানার মধ্যে। দোনোজনকে পুলিশ একটা জায়গার মধ্যে মুতি দাও।
এখন এই দিয়ে লাভ কি? সময় মতো তো এই দিতে পারেন না।
ঘুমাই কেন? আপনি যতই অভিনয় করেন কোনো লাভ হইত না। আপনি যে মানুষ রূপে একটা শয়তান, একটা আস্থা, এটা কিন্তু আমি বুঝি। আপনি কত বড় বাটপার। আপনারা কইলাম খানা দানার পরে আর মলমটা আনি দেন, আপনি সেটা তো করলেনই না, উল্টা আমগো বাসাত রয়ে গেলেন। ওরে বাবা রে বাবা, আমি অনেক রকম মানুষ দেখছি ভাইয়া, আপনার মতো ইচ্ছা বাটপার দেখিনি। হাই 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 রে,
আসলে হয়েছে কি শিমুল ভাই, মানে আমার মনের মধ্যে না একটা ভয় ঢুকে গেছে। আমার ভয়টা কাইটে গেলে আমি চলে যাব। মানে আমার মনে হয় যে আমি চোখ বন্ধ করলেই আমার কেউ মারে দিল।
আপনার মারাই দরকার আছে। আপনি কত বড় বাটপার, আপনি মানুষের ঘুমের ওষুধ খাওয়ায় ল্যাংডা করে সব কিছু লই যান কই। আপনার রঙ ভয় লাগে কেন? আপনাকে ভণ্ডামি করেন, ফাইজলামি করেন, আপনি আর হিস্ট্রি জানেননি।
জি ভাই, একবার বলছিলেন।
তাইলে আমি বিজ্ঞান বুঝি। সঙ্গে ঘুমাইবেন কেন? কনানে ঘুমাইবেন?
এই যে এখানেই তো আপনার সাথে।
আমার সাথে ঘুমান লাগতো না ভাইয়া, ওই এনে যা ঘুমান। আর ঘুমের মধ্যে কোনো যদি তিরিং বেরিং পাশার মধ্যে এমন ফোঁস দিমু দেড় মাস ধরে একজনের জন্য, বুঝছেন? ঠিক আছে যান। আপনি কি গ্যাস হচ্ছেন নি কম? আপনি মিয়া এরকম কা যান আপনি বাথরুমে যান। এরকম অমানুষের মতো গন্ধ ফাঁদে। ওই মিয়া, এই আপনি কোনায় যান? আপনার কি আর চোখ লাগে না? কাইনি গিয়া এই দুগুণ মানুষ তো আপনি বিদায় লইলেন, আর তুমি বিদায় লইলেন না, আর কি পাত্তা দেন না কেন?
সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই। আপনি ভালো থাকেন ভাই, আর আমার জন্য একটু দোয়া করেন
তো এমন একটা ফোঁস দিমু সব মনে থাকবো। আমি যে কইলাম আর মলম এটা লাগবো, আর নামটা জোগাড় করে দিবে লাই, আপনি কি এটা ভুলে গেছেন কেন?
ভাই। ভুলি না ভাই, আমি আপ্রাণ চেষ্টা করবো ভাই।
আপ্রাণ চেষ্টা না, নাম এটা লাগবই জানলেও।
জি
আর আপনি এই হতের মধ্যে যদি কোনো মলম পাড়ি দেখেন, এদের পাঁচ হাবি পড়ে থাকবেন, বলবেন যে ভাইয়ারে আর মারি দে, কিন্তু আর মলমটার নাম বলে যায়, বুঝছেন কাহিনি কি?
জি ভাই,
ঠিক আছে তাহলে যান, ভালো থাকেন, যান।
জি জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে এই টাইমে কে আইছে? কে আপনি? ওমা, আপনি এই টাইমে কি মনে করি?
কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো ভালো।
চলেন না ভিতরে আসেন না।
না না, ভেতরে যাব না, kabila তো নাই।
ঠিকই আছে, হিগা না থাকলে তো আর আপনি বাসায় যেতেন না। আসেন যান।
আরে এমন কিছু না, আরেকদিন আসবো, আজকে একটু কাজ আছে তো। নাও।
এ হিগা জিনিস আমি রাখি না, হিগার লগায় ঠিক মতো কথা কই না। যান।
আর এটা তোমার জন্য,
কি কর হিগা আনলাই কি একটা?
তোমার জন্য একটা গিফট। দেখো,
ও মা, আল্লাহ গিফট আনছেন আপনি?
শোনো, এটা ট্রায়াল দিয়ে দেখো, বুঝছো? যদি না হয় তাহলে আপু চেঞ্জ করে দেবো। আপু মেডিসিন নিচ্ছ আজকে?
আচ্ছা ঠিক আছে। কি এর মেডিসিন? আগে হা বলনি, আর আপনি আর গিফট দিচ্ছেন, এটাই তো বড় মেডিসিন। ওমা, আপনি আমাকে গিফট দিচ্ছেন,
আমি তোমাকে গিফট দিতে পারি না?
আর তো বিশাল নাকি?
পরে দেখো। হ্যাঁ আপু আজকে যাই।
আচ্ছা ঠিক আছে, আই না চলেন আপনার একটু চা খাই।
হ্যাঁ তো অস্থির হও না, বললাম না আপুর আজকে একটু কাজ আছে, আরেকদিন এসে তোমার সাথে চা খাবো। আজকে যাই?
একটু বইেন না।
না আজকে না, কাবিল আসলে বললো যে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
টাটা।
ও মা, মাইয়া আল্লাহ কি হাগলে গেল। I am suit boy. আরে বাবুরে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে bachelor party song song.